রাস্তা থেকে মানে পুলিশ মেয়েদেরকে তুলে নিচ্ছে, মারছে, এইভাবে হেনস্থা করা। আমরা কি চোর না ডাকাত, না আমরা খুনি না গুন্ডা?
এই আন্দোলনের পরে আমাদের দেন অ্যান্ড then টাকাটা ঢুকে যায় অ্যাকাউন্টে। কি করে এই টাকা এতদিন বকেয়া রাখার পরে কালকে এই টাকা কি করে দেন অ্যান্ড then কয়েক ঘন্টার মধ্যে ঢুকে গেল? ঠিক ঠিক ধিক্কার, রাজ্যের প্রশাসনকে আমাদের ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ধিক্কার। কালকে যেভাবে নির্বিচারে দিদিদেরকে পেটানো হয়েছে, তাদের আটকানো হয়েছে, গাড়ি থেকে নামানো হয়েছে, ট্রেন থেকে নামানো হয়েছে, তার জন্য ঠিক ঠিক। এই সবটার অর্থ কি 5250? এটা আমরা সব কর্মীরা জানতে চাই যে আজকের এই দুর্মূল্যের বাজারে একটা মেয়ের 5250 টাকার সংসারটা কি করে চলে। যদি ম্যাডাম চন্দ্রিমা ম্যাডাম কাইন্ডলি এই উত্তরটা দেন আমাদেরকে যে 5250টা কী করে সব হতে পারে।
কোনো বাজেটে
আর একটা ফোনের টাকা 10,000 টাকা ওনারা দিয়েছেন বলে ভাবছেন যে আমাদের অনেক কিছু উপহার স্বরূপ দিয়ে, আবার উনি বলছেন বিল জমা করতে হবে, বিল জমা করতে হবে, বিল না জমা করলে আমাদেরকে বিভিন্নভাবে পানিশ করা হবে। এটা তো শোনা যাবে না, কারণ উপহার দিলে মানুষ উপহারের পরে সেটার
না না, ওরা কি রিচার্জের পয়সা কি সরকার দিচ্ছে?
রিচার্জের পয়সা 200 টাকা, যেখানে এখন কোনো নেট রিচার্জ 200 টাকা নেই।
হয় না, আমাদের
আর তাছাড়া আমাদের 5-6 মাসের বকেয়া রেখে ওটা দেওয়া হয়। তাহলে আমরা কি করে সেই অ্যাপের কাজগুলো তাহলে বন্ধ করে রাখতে হবে যদি মান্থলি আমাদের রিচার্জের টাকা না পাওয়া যায়। 10,000 টাকা দিয়ে ওনারা ভাবছেন যে তাহলে আমরা তো এর আগেও ফোনে অ্যাপের কাজ করেছি, তখন আমাদের ফোনের ভাড়াটা কে দিত, তখন আমাদের ফোনের দাম কে দিয়েছিল, তখন তো আমরা নিজেরা ফোন কিনে নেট রিচার্জ করে কাজ করেছি।
নিজেদের ফোনে কাজ করেছি,
আমাদের 5-6 মাসের টাকা বকেয়া থাকে, ইনসেন্টিভের টাকা বকেয়া থাকে। কাল
আটকে দেওয়া হয়েছে দিদিদের নানান কারণে। মানে বেগুনি রংটা দেখলেই ওনারা রাস্তা থেকে ভ্যানে তুলে নিচ্ছেন। মানে বেগুনি রংটার প্রতি এত ভয় ওনার কিসের? আমি এটা বুঝতে পারলাম না যে দিদিদের আমরা লুকিয়ে লুকিয়ে পোশাক মানে না পরে গিয়ে অন্য ব্যাগে করে পোশাক ঢুকিয়ে কালারিং ড্রেস পরে আমরা কালকে আন্দোলনে পৌঁছাবো বলে রেডি হয়েছি। পুলিশ দেখলে মেয়েরা লুকিয়ে পড়ছে, কারণ রাস্তা থেকে মানে পুলিশ মেয়েদেরকে তুলে নিচ্ছে, মারছে, এইভাবে হেনস্থা করা। আমরা কি চোর না ডাকাত, না আমরা খুনি না গুন্ডা? আমরা আমাদের দাবি নিয়ে আন্দোলন করতে গেছি, সেখানে ওনার এইভাবে আমাদের সঙ্গে অকথ্য অত্যাচার কেন উনি করলেন, আমরা এটা জানতে চাই। আমরা আজকে ধিক্কার জানাচ্ছি প্রশাসনকে, সরকারকে ধিক্কার জানাচ্ছি, উনি জবাব দিন।
এই
টাকা বকেয়া থাকে। কালকে এই আন্দোলনের পরে আমাদের দেন অ্যান্ড then টাকাটা ঢুকে যায় অ্যাকাউন্টে। কি করে এই টাকা এতদিন বকেয়া রাখার পরে কালকে এই টাকা কি করে দেন অ্যান্ড then কয়েক ঘন্টার মধ্যে ঢুকে গেল?
ঢুকে গেছে।
সবার টাকা ঢুকে গেল কি করে কয়েক ঘন্টার মধ্যে? কোথায় ছিল টাকাগুলো?
4-5 মাস টাকা আটকে ছিল।
আমরা এইগুলো আন্দোলন করার পরে এমনভাবে মেরে ধরে মেয়েদেরকে অসুস্থ করে দিয়ে আমাদেরকে পাবলিকালি বসিয়ে দিয়ে শুইয়ে দিয়ে টাকাগুলো কালকে ইনসেন্টিভ ক্লিয়ার, দু মাসের ইনসেন্টিভ দেওয়া হয়েছে। কি করে কয়েক ঘন্টার মধ্যে টাকাগুলো ঢুকে যায়?
আমরা বাড়ি আসিনি, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
আমাদের টাকা ঢুকে গেছে কি করে?
কি করে দিল? টাকাগুলো ছিল কোথায় আমরা জানতে চাই।
এতদিন ধরে কোনো ফান্ড ছিল না, আমাদের রাজ্যের কোনো ফান্ড ছিল না।
দিদি, আপনাদের কি আন্দোলন চালিয়ে যাবেন
একদম
অবশ্যই
এই মুহূর্তে?
আমরা আন্দোলন রাজনীতিতে যা বলবে, যা যেগুলো পূরণ না হওয়া পর্যন্ত, আর ওনারা যেগুলো মৌখিকভাবে জানিয়েছেন মৃত্যুকালীন 5 লক্ষ টাকা হ্যানা টানা যাবতীয় যেগুলো আমাদের দাবিগুলো ছিল, 8 দফা দাবি, খালি মৌখিক কথা হয়েছে।
আমাদের যে দাবি ওরা লিখিত।
মৌখিক কোনো কথা আমরা শুনবো না যতক্ষণ না মেয়েরা বেনিফিটেড হচ্ছে, যতক্ষণ না মেয়েরা পরিষেবাগুলো পাচ্ছে।